আজ আমরা ক্লাস নাইন এর প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যা শুরু করব। বাস্তব সংখ্যা। আচ্ছা, বাস্তব সংখ্যা কারা? আমরা সেই ওয়ান টু থেকে এই অবধি যত রকম সংখ্যা পড়ে এসেছি, দশমিক সংখ্যা হোক, ভগ্নাংশ হোক, যেমনই সংখ্যা হোক না কেন, আমরা যতগুলো সংখ্যা পড়ে এসেছি সবাই হচ্ছে বাস্তব সংখ্যা। ঠিক আছে? তো বাস্তব সংখ্যা বিভিন্ন ভাগ আছে, যেমন স্বাভাবিক সংখ্যা। এরা কারা? এরা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এই এই ধরনের সংখ্যাকে বলবো আমরা স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে? তারপর আসছে আমাদের পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কারা? আমরা জিরো প্লাস এক মাইনাস এক প্লাস টু মাইনাস টু এইভাবে যত রকম আছে, অর্থাৎ জিরো প্লাস মাইনাস এক plus minus two plus minus three plus minus four, এরা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। ঠিক আছে? এবার ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে। ধনাত্মক পূর্ণ সংখ্যা এরা কারা? এরা হচ্ছে এই যে one two three, one two three four five, এরা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। তার মানে স্বাভাবিক সংখ্যার আরেকটা নাম হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তেমনি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা কারা? Minus one minus two minus three, এরা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। কিন্তু জিরো হচ্ছে ধনাত্মক না, আবার ঋণাত্মক না। ঠিক আছে? তাহলে আমার কি গেল? স্বাভাবিক সংখ্যা গেল, পূর্ণ সংখ্যা গেল, ধনাত্মক পূর্ণ সংখ্যা গেল গেল ঋণাত্মক পূর্ণ সংখ্যা গেল। অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা এরা কারা? এরা হচ্ছে জিরো ওয়ান টু থ্রি, এইভাবে যতগুলো সংখ্যা আছে এদেরকে বলবো আমরা অখণ্ড সংখ্যা। অর্থাৎ সমস্ত স্বাভাবিক সংখ্যা দেখো আছে এর মধ্যে, তার মানে সমস্ত স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমাদের অখণ্ড সংখ্যা। জিরোটাও কিন্তু অখণ্ড সংখ্যা, কিন্তু জিরোটা স্বাভাবিক সংখ্যা না। ঠিক আছে? এবার আমরা পড়বো মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলবো আমরা? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে লিখতে পারবো আমরা, যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে লিখতে পারবো, যেখানে পি আর কিউ এর গসাগু হচ্ছে এক থাকবে, মানে এরা একে অপরকে কাটাকাটি করা যাবে না, আর Q not equal to zero হতে হবে। তাহলে আমরা বলবো সেই সংখ্যাকে বলবো মূলদ সংখ্যা। ঠিক আছে? আর অমূলদ কাকে বলবো? যাদেরকে পি বাই কিউ আকারে লিখতে পারবো না। সাধারণত অমূলদ সংখ্যা রুট থাকে, রুট থ্রি, রুট টু, এই ধরনের সংখ্যাকে আমরা অমূলদ সংখ্যা বলবো। ঠিক আছে? অর্থাৎ অমূলদ, অমূলদ সংখ্যা। এটা কেমন? Root three, root two, root four কিন্তু অমূলদ না, রুট রুট ফোরকে আমরা বর্গ করতে পারি, দুই হয়ে যায়, তাহলে ওটা অমূলদ হবে না, ওটা মূলদ হবে। রুট ফাইভ, এরা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, ঠিক আছে? তাহলে এই গেল আমাদের কিছু কিছু মানে কাদেরকে আমরা কি বলছি। তাহলে এবার আমাদের আহ কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান শুরু হবে। এক দাগে কি বলছে? মূলদ সংখ্যা কাকে বলে লিখি, চারটি মূলদ সংখ্যা লিখি। তাহলে যাদেরকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি তাদেরকে আমরা মূলদ সংখ্যা বলি। যাদেরকে আমরা যাদেরকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি তাদের, আচ্ছা যেখানে যেখানে পি এবং কিউ এর গসাগুটা এক হতে হবে, ঠিক আছে? গসাগুটা গসাগু এক হবে এবং Q not equal to zero হবে, ঠিক আছে? মানে এটা ব্র্যাকেটের মধ্যে লিখছি আমরা, যাদেরকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি যেখানে এই শর্ত, তাদেরকে তাদের মূলদ সংখ্যা বলে, মূলদ সংখ্যা বলে। এবার বলছে চারটি মূলদ সংখ্যা লিখি, অর্থাৎ চারটে ভগ্নাংশ লিখি। এক কথায় ভগ্নাংশকে আমরা মূলদ সংখ্যা বলি, ঠিক আছে? তো সব ভগ্নাংশ না, যাদেরকে আর কাটাকাটি যেন না করা যায়। যেমন চার বাই টু হলে কিন্তু হবে না, তাহলে কাটাকাটি করে যেটা আসবে সেটা, ঠিক আছে? তাহলে চারটে মূলদ সংখ্যা লিখতে বলেছে আমাদেরকে, আমরা একে দুই লিখতে পারি, একে তিন লিখতে পারি, একে চার লিখতে পারি, পাঁচ বাই তিন লিখতে পারি, যা ইচ্ছা যা খুশি। উপরে একটা সংখ্যা নেবো, নিচে একটা সংখ্যা নেবো, এমন সংখ্যা নেবো যেন কাটাকাটি না করা যায়, ঠিক আছে? তাহলে আমাদের হয়ে গেল। দুই এক বলছে শূন্য কি একটি মূলদ সংখ্যা? অবশ্যই হ্যাঁ, শূন্য একটা মূলদ সংখ্যা হবে, কারণ শূন্যকে আমরা জিরো বাই ওয়ান আকারে লিখতে পারছি, পি বাই কিউ আকার। পি এর মান যা ইচ্ছা হতে পারে, কিন্তু কিউ এর মানটা not equal to zero হতে হবে, অর্থাৎ নিচে তাহলে এক আছে, তাহলে এটা এটা পি এটা কিউ, তারপর লিখতে পারছি আমরা, ঠিক আছে। তিনটা কি বলছে? নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করুন। মানে একদম সিম্পল অঙ্ক। আমাদের সংখ্যা রেখা সংখ্যা রেখা এমন থাকে, এখানে শূন্য থাকে, এখানে ওয়ান থাকে, এখানে টু থাকে, এখানে থ্রি, এরকম ফোর, ফাইভ, সিক্স, সিক্স সেভেন, তারপরে এইট, এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু, এভাবে চলে। তাহলে প্রথমে এক দাগে কি বলেছে আমাদের? সাত, এটাকে সংখ্যা রেখা দেখাও। তাহলে সংখ্যা সাত মানে এটা, তাহলে এটা হচ্ছে আমাদের সংখ্যা রেখা সাত দেখানো হয়ে গেল, ঠিক আছে। তারপর তিনের দুই কি বলছে? তিনের দুই কি বলছে? মাইনাস চার। তাহলে আমরা কি করবো এটাকে? সেই শূন্য লিখবো, শূন্য ওয়ান টু থ্রি কয়েকটা লিখবো, ঠিক আছে। এভাবে চলবে। এদিকেও তার মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, তাহলে চার মাইনাস চার চলে এসছে। তাহলে এটি হচ্ছে আমাদের সংখ্যা রেখা স্থাপন হয়ে গেল। একই রকম ভাবে বলেছে তিন বাই পাঁচ, তাহলে এটা বাদ গেল আমাদের। এরপর বলেছে দেখো তিন বাই পাঁচ, তিনেরটা তিন বাই পাঁচ, এটাকে সংখ্যা রেখায় আমরা কিভাবে দেখাবো? তাহলে আমরা কি করব? এই যে আমাদের সংখ্যা রেখা শূন্য এক দুই তিন, খেয়াল করে দেখো উপরে ছোট নিচে বড়, অর্থাৎ তিন টাকার পাঁচ ভাগ, অর্থাৎ একের থেকে কম হবে, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে হবে। তাহলে এই রেঞ্জটাকে ওরা ক ভাগ করেছে? পাঁচ ভাগ করেছে, তার মধ্যে পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ, অর্থাৎ এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। দেখো পাঁচ ভাগ হয়ে গিয়েছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে এর মধ্যে তিনটে নিয়েছে, এক দুই তিন, তাহলে এটা হচ্ছে আমাদের তিন বাই পাঁচ, ঠিক আছে। শূন্য থেকে এক, একের কম আছে এটা, একের কম করে পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ নিচ্ছে, তাহলে এইভাবে করবো আমরা, ঠিক আছে। তিনের চার কি বলছে? নয় বাই দুই, নয় বাই দুই আমরা কিভাবে করবো? তাহলে আমি ভাগ করে দিই, চার দুগুণে আট, তারপরে পয়েন্ট ফাইভ, তার মানে সাড়ে চার আসছে, চারের থেকে বেশি তার মানে। তার মানে আমরা এখানে লিখবো শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়, এইদিকে মাইনাস এক মাইনাস দুই আছে, তাহলে চারের থেকে বেশি মানে এই রেঞ্জের মধ্যে হবে। কত হবে এটা? কত আসছে? নয় বাই দুই করলে সাড়ে চার, তাই তো? তার মানে এই চার আর পাঁচকে এই রেঞ্জটাকে কভার করেছে, দুই ভাগ করেছে ওরা, তাহলে আমরা দুই ভাগ করবো এইটা, তার মানে এইটা হবে আমাদের নাইন বাই দুই, ক্লিয়ার? এরপর দেখো পাঁচ দাগ বলছে দুই বাই নয়, এটা বলেছে, অর্থাৎ আমরা লিখবো এখানে জিরো ওয়ান টু এভাবে লিখছি, এদিকেও মাইনাস ওয়ান। এবার দেখো দুই বাই নয়, তার মানে একের কম, এটা একের কম মানে এই রেঞ্জের মধ্যে আছে, তাই এই রেঞ্জটা ক ভাগ করছে? নয় ভাগ করছে। তাহলে আমরা নটা দাগ, এর মধ্যে আটটা দাগ দেবো, আটটা দাগ দিলে পরে নয় নয় ভাগ হয়ে যাবে, অর্থাৎ একটা হয়ে গেল। এটা চার ভাগ করবো, চারটে দাগ দেবের মধ্যে, তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঠিক আছে? তাহলে আটটা দিলে পরে আমাদের ন ভাগ হয়ে যাবে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে? তাহলে এর মধ্যে ক ভাগ নিয়েছে? দুই ভাগ নিয়েছে, অর্থাৎ এক দুই, তার মানে এটা হচ্ছে আমাদের দুই বাই নয়, একের কম যেহেতু, তাহলে এইভাবে আমরা আমরা দেখাতে পারবো। এটাকে আমরা বড় করে লিখতে পারি, অর্থাৎ এরকম করে লিখতে পারি, এখানে জিরো আর এখানে ওয়ান দেবো, বড় করে লিখবো। তারপরে এটাকে আমরা ন ভাগ করবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ন ভাগ হয়ে গেল। দেখো যত ভাগ করতে হবে তার থেকে একটা কম রাখবো তাহলে তাহলেই হয়ে যাবে। তাহলে দুই ভাগ, তাহলে এক দুই, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের দুই বাই নয়, ঠিক আছে? তারপর কি বলছে, ছয়টা, তিনের ছয়, এগারো বাই পাঁচ। তাহলে দেখো এখানে কত আসছে, পাঁচ দুগুণি দশ, পাঁচ দুগুণি দশ, তাহলে এটা আমি লিখতে পারি পাঁচ দুগুণি দশ পূর্ণ এক বাই পাঁচ, এইভাবে লিখতে পারি, তাই তো? তাহলে আমরা এটাকে লিখবো zero one two three four, two two আর তারপর কিছু, টু এর পরে কিছু আছে, অর্থাৎ দুই এর পরে কিছু, অর্থাৎ এই ঘর থাকবে এটা। তাহলে এই ঘর করে ক ভাগ করছে, পাঁচ ভাগ, তাহলে এক দুই তিন চার নেবো আমরা, চারটে করলেই পাঁচ ভাগ হয়ে যাচ্ছে। তার মধ্যে ক ভাগ নিয়েছে এক ভাগ, অর্থাৎ এইটা, তাহলে এটা হচ্ছে আমাদের এগারো বাই টু, না এগারো বাই টু না, এগারো বাই পাঁচ, ঠিক আছে? তারপর লাস্টে কি বলছে, মাইনাস তেরো বাই চার, সাত দাগ বলছে মাইনাস তেরো বাই চার, তাহলে এটা কিভাবে করবো আমরা, চার কেজি ভাগ করলে কত আসবে এটা, আহ তিন চারে বারো পূর্ণ একের চার, এটা আসছে। তাহলে এটা তিন ঘর এদিকে আসবে, তাহলে এটা এটা আমাদের জিরো, এদিকে এক আছে, তাহলে এদিকে আমাদের মাইনাস এক আছে, এদিকে মাইনাস টু আছে, এদিকে মাইনাস থ্রি আছে, এখানে মাইনাস ফোর আছে, এখানে মাইনাস ফাইভ আছে। তাহলে দেখো এটা মাইনাস তিনের থেকে একটু কম হবে, অর্থাৎ এদিকে মাইনাস তিন আর মাইনাস চারের মধ্যে হবে। ক ভাগ করেছে চার ভাগের মধ্যে এক ভাগ, তাহলে এটাকে চার ভাগ করবো, এক দুই তিন, চার ভাগ হয়ে চার ভাগ হয়ে গিয়েছে, তার মধ্যে এক ভাগ নেবো, অর্থাৎ এই প্রথম ভাগ, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের মাইনাস তেরো বাই চার, ঠিক আছে? এরপর চার দাগ কি বলছে, নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। তাহলে খুবই সিম্পল, চার এক কি বলছে, চার ও পাঁচ, চার ও পাঁচের মধ্যে একটা মূলদ সংখ্যা লিখতে বলছে। তাহলে চার আর পাঁচের মধ্যে অনেক সংখ্যা আছে, সাড়ে চার আছে, চার পয়েন্ট এক আছে, চার পয়েন্ট দুই আছে, কোটি কোটি সংখ্যা আছে। তাহলে আমরা যে কোনো একটি লিখে দেবো, অতএব নির্ণয় মূলদ সংখ্যা মূলদ সংখ্যা কত হবে? চার পয়েন্ট পাঁচ, বা সব থেকে সিম্পল হয় এইগুলোকে যোগ করে অর্ধেক করে দাও, মানে এদের গড় নিয়ে নাও, তাহলেই মাঝখানে চলে আসবে। তার মানে চার প্লাস পাঁচ বাই দুই অর্থাৎ নয় বাই দুই, এটা করতে পারো। কিংবা এখানে কিন্তু চার থেকে বেশি পাঁচ থেকে কম কোটি কোটি সংখ্যা আছে। চার পয়েন্ট এক লিখতে পারো, চার পয়েন্ট দুই লিখতে পারো, চার পয়েন্ট তিন, চার পয়েন্ট চার, কোটি কোটি সংখ্যা আছে, লেখা যেতে পারে। আর আমরা সহজে এভাবে করতে পারি। তাহলে এবারে এটাকে সংখ্যা রেখা দেখাতে বলেছে, তাহলে নয় বাই দুই মানে সাড়ে চার, তাহলে চার এবং পাঁচের মধ্যে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে ছয় আছে, তাহলে চার আর পাঁচের মধ্যে কভার করেছে দুই ভাগ, অর্থাৎ এখানে দুই ভাগ হয়ে গেল, তাহলে এটা হচ্ছে আমাদের নয় বাই দুই। ঠিক আছে, চারের দুই কি বলছে? এক ও দুই এদের মাঝে একটা মূলদ সংখ্যা লিখতে বলছে, তাহলে কি নির্ণয় মূলদ সংখ্যা কত হবে? One plus two by two অর্থাৎ থ্রি বাই টু। ঠিক আছে, এটাও তাই, আমরা এখানেও কোটি কোটি লিখতে পারি, one point one, one point two, one point three, one point four, এইভাবে চলতে থাকবো। তাহলে প্রচুর সবাই কিন্তু মূলদ সংখ্যাই হবে। তাহলে কত আসছে এটা আমরা যদি সংখ্যা রেখায় দেখাই, তাহলে জিরো ওয়ান টু থ্রি, দেখো তিন বাই দুই অর্থাৎ দেড়, একের থেকে বেশি, এক আর দুইয়ের মাঝে আছে, এটা কভার করে দুভাগ করেছে, অর্থাৎ একটাই পয়েন্ট দেবো তাহলে আমরা, তাহলে এটা হচ্ছে আমাদের থ্রি বাই টু। এরপর আছে একের চার এবং একের দুই, চারের তিন বলছে একের চার ও একের দুই এদের মাঝে একটা মূলদ সংখ্যা লিখতে বলছে। তাহলে এটাকে আমরা গড় করবো না, বেশি কঠিন হয়ে যাবে ব্যাপারটা, আমরা সহজে করব। একের চারকে আমরা লিখতে পারি একের চার লিখতে পারি, আবার একের দুইকে লিখতে পারি দুই বাই চার, আমরা ওপর নিচে দুই দিয়ে গুণ করলাম, তাহলে দেখো এক বাই চার আর দুই বাই চার, মানে এক আর দুইয়ের মাঝে কোনো সংখ্যা নেই, তাহলে আমরা আরেকটু বাড়াবো এটাকে, এটাকে ওপর নিচে দুই দিয়ে গুণ করছি, ঠিক আছে, এটাকেও ওপর নিচে দুই দিয়ে গুণ করছি। ক্লিয়ার? কোনো ভগ্নাংশের ওপর নিচে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করা যেতে পারে। তাহলে এবার দেখো দুই আর চারের মধ্যে তিন পেয়ে যাচ্ছে আমরা, দেখো তিন তিন পেয়ে গেছি না, দেখো দুই এর পরে তিন তারপর চার, তাহলে এদের মাঝে তিন আছে, অতএব মূলদ সংখ্যা থ্রি বাই এইট, এদের মাঝে আছে। তাহলে এখানে একটা চেয়েছে বলে এটা করলাম আমরা, যদি বলতো দুটো লেখো তাহলে আমি এটাকে আবার কিছু কোনো সংখ্যা দিয়ে গুণ করতাম অপর নিচে, ঠিক আছে, গুণ করে বড় করতাম একটু, তারপরে ওর মাঝে অনেক সংখ্যা চলে আসতো। তাহলে আমাদের এইভাবে দুটো, তিনটে, একটা, পাঁচটা, ছটা, যত ইচ্ছা বললে আমরা সেভাবে গুণ করে করে বড় করে ঠিক করে নেবো। তাহলে এটাকে আমাদের সংখ্যা রেখা দেখাতে হবে। তাহলে জিরো ওয়ান টু, তাহলে দেখো তিনের তিন বাই আট মানে একের কম, মানে একের কম মানে এই রেঞ্জে থাকবে, কভার করেছে আট ভাগ, তাহলে আমরা সাত সাতবার দাগ দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এক, আমাদের সাত দাগ হয়ে গেল। তার মধ্যে ক ভাগ নিয়েছে তিন ভাগ, এক দুই তিন, তাহলে এটা হচ্ছে আমাদের থ্রি বাই এইট, সংখ্যা রেখা হয়ে গেল। চারের চার কি বলছে? এটা বলছে মাইনাস এক ও হাফ, মাইনাস এক ও হাফ, এদের মাঝে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কত হবে এদের মাঝে? মাইনাস এক আর হাফ, মাইনাস এক মানে নেগেটিভ আর হাফ মানে পজিটিভ, এদের মাঝে আমরা মুখে মুখে বলে দিতে পারি যে একটা মূলদ সংখ্যা হচ্ছে এদের মাঝে জিরো। দেখো জিরো মাইনাস একের থেকে বড়, আবার হাফের থেকে কম, তাহলে একবার আমরা বলতে পারি জিরো। আরো অনেক আছে, কোটি কোটি সংখ্যা আছে এদের মাঝে, আমরা সহজটাই বলে দিচ্ছি। তাহলে এটাকে সংখ্যা রেখে কিভাবে দেখাবো? তাহলে জিরো ওয়ান এদিকে মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের সংখ্যা রেখা, ঠিক আছে। এরপর কি বলছে? একের চার ও একের তিন, চারের পাঁচ, একের চার আছে ও একের তিন আছে, তাহলে এটাকে আমরা ঠিক করে নেবো, আগে নিচে সমান করে নেবো, ঠিক আছে। নিচে সমান করতে গেলে এটাকে তিন দ্বিগুণ করবো, তিন বাই বারো হবে, আর এটাকে চার দ্বিগুণ করবো, তাহলে চার ওকে চার, তিন চারে বারো। তাহলে দেখো তিন এবং চারের মধ্যে কোনো সংখ্যা পাচ্ছি না আমরা, তাহলে ওপর নিচে দুই দিয়ে গুণ করে নিই। এবার আমরা দুই দিয়ে কেন গুণ করছি? এখানে দুই দিয়ে না, দুই তিন চার পাঁচ ছয় দশ কুড়ি যা ইচ্ছা দিয়ে গুণ করতে পারি আমরা। তাহলে আমরা ছোট দিয়ে গুণ করি, যেহেতু আমাদের একটাই চেয়েছে খালি, তাহলে দুই দ্বিগুণ করলে কত হবে? ছয় বাই চব্বিশ হবে এটা, আর দুই দ্বিগুণ করলে কত হবে? আট বাই চব্বিশ হবে এটা, ঠিক আছে। তাহলে ছয় এবং আটের মধ্যে কিন্তু সাত চলে এসেছে, তাহলে অতএব মূলদ সংখ্যা হবে আমাদের সাত বাই চব্বিশ, ঠিক আছে। তাহলে এটাকে আমরা যদি এবার সংখ্যা রেখায় লিখি, তাহলে সাত বাই চব্বিশ মানে একের কম হবে, তাহলে শূন্য থেকে একের মধ্যে হবে।
ঠিক আছে? তাহলে এটা ক ভাগ করতে হবে? চব্বিশ ভাগ করতে হবে। তাহলে আমরা চব্বিশ ভাগ করবো এটাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ। চব্বিশ করা মানে তেইশ অব্দি নেবো আমরা। তার মধ্যে ক ভাগ নিয়েছে? সাত ভাগ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এটা হচ্ছে আমাদের সাত বাই চব্বিশ। ঠিক আছে? তাহলে একই রকম আমরা চারের সাত কি বলছে? মাইনাস টু আর মাইনাস একের মধ্যে সংখ্যা লিখি। তাহলে মাইনাস একের আর মাইনাস টু এদের মধ্যে যদি কোনো সংখ্যা লিখতে বলে আমাদেরকে, তাহলে এর তো পূর্ণ সংখ্যায় আছে, তাহলে এদের গড় করে দিই আমরা। অতএব মূলত সংখ্যা কত হবে? Minus two minus one by two, অর্থাৎ মাইনাস থ্রি বাই টু। ঠিক আছে? তাহলে সংখ্যা রেখা কত হবে এটা? জিরো ওয়ান আর এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু, এটা মাইনাস তিন বাই দুই মানে দেড়, একের থেকে বেশি দুইয়ের থেকে কম, অর্থাৎ এই রেঞ্জে আছে। তাহলে এখানে এক ভাগ দুই ভাগ করবো, তাহলে এটা হচ্ছে আমাদের মাইনাস থ্রি বাই টু।